আগুনের হোলি খেলা চলতেছে যেমন আমাদের বাংলাদেশটা। বাংলাদেশের একটি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কদিন আগে মিরপুরে, তারপর হয়ে গেল চট্টগ্রাম ইপিজেডে। আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা বিমানবন্দর, বাংলাদেশের ইন্টারন্যাশনাল বিমানবন্দর। আমরা এই গণ অভ্যুত্থানের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই আন্দোলনের, 24-এর এই আন্দোলনের যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের রক্তের বিনিময়ে এই বৈষম্যমুক্ত একটি সুন্দর বাংলাদেশ আমরা পেলাম। এই জুলাই আগস্টের এই আহত শহীদদের রক্ত ও জীবনের উপরে বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা মণ্ডলী, এই ক্যাবিনেট তারা বসেছে। অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের দায়িত্ব নিল, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করল। আমরা সাদরে গ্রহণ করলাম তাকে, আমরা বিভিন্নভাবে আমরা খুশি মনে তাকে গ্রহণ করলাম। প্লিজ আপনার কাছে অনুরোধ, প্রধান উপদেষ্টা, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, বাংলাদেশ বর্তমান আপনি প্রধান বাংলাদেশের, প্লিজ আপনি তদন্ত করুন, গোয়েন্দা সংস্থা কাছে দায়িত্ব অর্পণ করুন যে বাংলাদেশে এমন কেন হচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, বাংলাদেশে যেমন আগুনের হোলি খেলা চলতেছে, আপনারা এক একজন উপদেষ্টার নামে বিভিন্ন রকমের কথা শুনতেছি, বিভিন্ন রকমের কথা শুনতেছি। এই উপদেষ্টারা কি তাহলে ব্যর্থ উপদেষ্টা? ব্যর্থ। আপনারা ভুলে যায়েন না, আপনারা ভুলে যায়েন না যে আপনারা এই জুলাই আন্দোলনের, এই 24-এর আন্দোলনের শহীদ এবং যারা আহত হয়েছে তাদের রক্তের উপর দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। গতকালকে দেখতে পেলাম জুলাই আহতরা আন্দোলন করতেছিল, তাদের উপরে পুলিশি হামলা হয়েছে।
দুঃখ লাগে, কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। তাহলে কি ব্যর্থ এই অন্তর্বর্তীকালীন সরকার? Please sir Mohammad doctor Yunus sir, আপনার সারা ওয়ার্ল্ড ব্যাপী আপনি একজন ফেমাস পারসন, আপনি ওয়ার্ল্ড ওয়াইড একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, আপনার কাছে আপনি প্রধান উপদেষ্টা, আপনাকে বাংলার মানুষ বিশ্বাস করে এই দায়িত্ব দিয়েছে। প্লিজ আপনি তদন্ত করুন, বাংলাদেশটাকে রক্ষা করুন, বাংলাদেশটাকে রক্ষা করুন। দেশি বিদেশি যদি ষড়যন্ত্র হয়ে থাকে, please alert, please alert, please বাংলার জনগণ আপনারা অ্যালার্ট হন। বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না ইনশাআল্লাহ।